নমস্কার। 12ই জানুয়ারি
চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে।
আমাদের খুব আদরের দিন, প্রিয় দিন, স্বামীজির জন্মদিন। স্বামীজি এই দিনে আমাদের এই ধরাধামে এসেছিলেন। এই জানুয়ারি মাসটা দুজন আমাদের প্রিয় মানুষের জন্মদিন, স্বামীজি
সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে, মন চলো নিজ নিকেতনে,
আর তার 11 দিন বাদেই নেতাজি সুভাষচন্দ্র বোস। দুজনকেই শতকোটি প্রণাম জানিয়ে আজকের স্বামীজির কিছু ইচ্ছা বলার চেষ্টা করছি।
মন চলো নিজ নিকেতনে।
স্বামীজির ধ্যানের ভারত। স্বামীজি কেঁদেছিলেন ভারতের দুরবস্থা দেখে। পরিব্রাজক অবস্থায় তিনি ভারতের গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরে বেরিয়েছেন, দেখেছেন গ্রামগুলির ভয়াবহ রূপ। অস্থি চর্মসার কৃষক ধুঁকতে ধুঁকতে মাঠে চলেছে, উন্নত বর্ণের কুঞ্চিত নাসিকার পাশ দিয়ে চলেছে মুচি ম্যাথর মুদ্রাভাস জীবিকা অর্জনের চেষ্টায়।
বিষয় পঞ্চক আর
অশিক্ষায় কুসংস্কারে ক্ষয়ে ক্ষয়ে মরছে অবজ্ঞেয় অবহেলিত সমাজ, আর তাদের উপর তাণ্ডব নৃত্য করছে মহামারী, দুর্ভিক্ষ আর কাল।
কেউ আপন বিষয় পঞ্চক
এইসব দেখে সর্বত্যাগী বৈদান্তিক সন্ন্যাসীর হলো এক অভিনব রূপান্তর।
সবার পর কেউ না আপন, পর
তার সমগ্র সত্তায় অনুরণিত হয়ে ওঠে, এই তো সেই পথ যা তিনি এতদিন খুঁজে বেরিয়েছেন।
প্রেমে মন হয়ে আছে
ব্যাকুলভাবে তিনি আহ্বান জানান তার অনুগামীদের।
পর প্রেমে কেন হয়ে আছে
এতদিনে তার সাধনা সম্পূর্ণ হতে চলেছে। উপলব্ধি করেছেন যত্র জীব তত্র শিব।
ভুলিছ আপন জনে, মন চলো নিজ নিকেতনে,
দেবতাকে দেখেছেন অন্নহীন কৃষকের হাহাকারে, দেখেছেন অস্পৃশ্য চণ্ডাল মুচি ম্যাথরের চোখের জলে। এইবার স্বামীজি প্রত্যক্ষভাবে আন্দোলনে নামলেন।
মন চলো নিজ নিকেতনে।
তার এই আন্দোলন অবহেলিত অবজ্ঞাত সম্প্রদায়ের জন্য, দিন দুঃখী চাষা ভূষা শ্রমদেবীদের জন্য। নির্ভীক কণ্ঠে তার অনুগামীদের বললেন, আগামী 50 বছর এই পরম জননী মাতৃভূমি যেন তোমাদের আরাধ্য দেবী হন। অন্যান্য দেবতারা ঘুমাইতেছেন, এই দেবতাই একমাত্র জাগ্রত। তোমার স্বজাতি, সর্বত্র তাহার হস্ত, সর্বত্র তাহার কর্ণ, তিনি সকল ব্যাপিয়া আছেন।
সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো ধারে চলো নৌকা, সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো ধারে চলো নৌকা, অঙ্গেতে সকল
তুমি কোনো নিষ্ফলা দেবতার অন্বেষণে ধাবিত হইতেছ? তুমি কোন নিষ্ফলা দেবতার অন্বেষণে ধাবিত হইতেছ? আর তোমার সম্মুখে, তোমার চতুর্দিকে যে দেবতাদের দেখিতেছ, সেই বিরাটের উপাসনা করিতে পারিতেছ না? যখন তুমি এই দেবতার উপাসনায় সক্ষম হইবে, তখন অন্যান্য দেবতাকেও পুজো করিতে তোমার ক্ষমতা হইবে।
স্বামীজির বিরোধ শুরু হলো তথাকথিত উচ্চ উচ্চ বর্ণর সঙ্গে।
রাখো পুণ্যধন সঙ্গেতে সম্বল, রাখো পুণ্যধন গোপনে
তারা তখন বলতেন, ছোট জাতেরা লেখাপড়া শিখলে আমাদের কি হবে, আমাদের চাকরি তাহলে কে করবে? স্বামীজি বারুদের মতো জ্বলে উঠতেন, বলতেন, সমাজ কে?
যতনে।
লক্ষ লক্ষ তারা না, তুমি আমি 10 জন বড় জাত। মুষ্টিমেয় ধনীদের বিলাসের জন্য লক্ষ লক্ষ নরনারী অজ্ঞতার অন্ধকারে অভাবে নরকে ডুবে থাক।
আদি
তারা লেখাপড়া শিখে অর্থ উপার্জন করলে সমাজে অরাজকতা হবে। স্বামীজি ধিক্কারে ধিক্কারে জর্জরিত করলেন সমাজের অবিবেচক হৃদয়হীন এইসব উচ্চবর্ণ সম্প্রদায়কে।
ঘরে লোভ আদি পথের অশ্রুগান
বললেন, তোমরা উচ্চবর্ণেরা কি বেঁচে আছো?
ঘরে সর্বস্ব
ভূত! তোমাদের শরীরে রক্ত মাংসহীন কঙ্কাল কুল তোমরা কেন শীঘ্র শীঘ্র ধূলিতে পরিণত হয়ে বায়ুতে মিশে যাচ্ছ না?
রাখো রে
তোমরা শূন্যে বিলীন হও আর নতুন ভারত বেরোক, বেরোক লাঙল ধরে, চাষার কুঠির ভেদ করে, জেলে মালা মুচি মেথরের ঝুপড়ির মধ্য হতে।
রাখো রে তাহারি
রক্ষণশীল সম্প্রদায় চটে গেল। স্বামীজি গ্রাহ্য করলেন না। তার যে কথা সেই কাজ। তিনি উদ্ভ্রান্তের মতো ভারতের উত্তরে দক্ষিণে পূর্ব পশ্চিমে ঘুরে বেড়ান। তার সেই এক কথা, তোমরা কি দেশকে ভালোবাসো? দরিদ্র অবহেলিত সমাজকে ভালোবাসো? তবে এসো আমরা দেশমাতৃকার সেবায় জীবন উৎসর্গ করি। আজ স্মরণ করিয়ে দিলেন ভারতের প্রাচীন ঐতিহ্যের কথা। বললেন, হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নয়। ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত।
নামে আছে পন্থধাম, শ্রান্ত হলে তথায় করিও বিশ্রাম।
ভুলিও না নিজ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই।
সাধু সঙ্গ নামে আছে পন্থধাম, শ্রান্ত হলে তথায় করিও বিশ্রাম।
স্বামীজির আহ্বানে দেশ কিভাবে জেগে উঠেছিল, সাড়া জাগিয়েছিল ভারতের যুব মানসে, ঊনবিংশ শতকের ইতিহাসে তার পরিচয় আমরা পাই। দীর্ঘদিনের সুপ্ত, অবদমিত, বিভ্রান্ত জনমানস জেগে উঠল।
ভ্রান্ত হলে সুধা নিজে
ধর্মনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি সব ক্ষেত্রেই হল
ভ্রান্ত হলে সুধা নিজে পথ
বৈপ্লবিক চিন্তার উন্মেষ। স্বামীজির বড় আশা ও ভরসার স্থল ছিল ভারতের যুবকবৃন্দ। বলেছিলেন, দেশমাতৃকার সেবায় আমি কয়েকটি যুবক চাই, আশিষ্ঠ, দ্রঢ়িষ্ঠ, বলিষ্ঠ ও মেধাবী। চাই আশাপূর্ণ, বলিষ্ঠ, দৃঢ়চেতা ও মেধাবী যুবক।
পথে ভয়ে
সেই আহ্বানে তিনি ভালোভাবেই সাড়া পেয়েছিলেন। স্বামীজি তার অনুগামী যুবক সন্ন্যাসীদের বললেন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তে।
দোহাই
গোটা কতক ক্যামেরা, গোটা কতক ম্যাপ, গ্লোব, কিছু কেমিক্যালস মানে রাসায়নিক দ্রব্য ইত্যাদি ইত্যাদি চাই। তারপর তাদের অ্যাস্ট্রোনমি, জিওগ্রাফি প্রভৃতি ছবি দেখাও। কোন দেশে কি হয়, কি হচ্ছে, এ দুনিয়াটা কি, তাদের যাতে চোখ খুলে যায় তাই চেষ্টা করো। সন্ধে ঘরে, দিন দুপুরে যত গরিব মূর্খ আছে তাদের ঘরে ঘরে যাও, চোখ খুলে দাও। পুঁজিপাত্রার কর্ম নয়, মুখে মুখে শিক্ষা দাও। দেশমাতৃকার সেবায় এই যুব সম্প্রদায়কে নিয়োগ করে স্বামীজি বিপুল উৎসাহে ফেটে পড়েছিলেন। তাদের বলতেন, তোমাদের সকলের ভেতর মহাশক্তি আছে, যারা আস্তিক তারা বীর, তাদের মহাশক্তির বিকাশ হবে, দুনিয়া ভেসে যাবে, মানুষ ভগবান নারায়ণ। আত্মায় স্ত্রী পুরুষ ব্রহ্মাক্ষত্রাদি ভেদ নাই, ব্রহ্মাদি স্তম্ভ পর্যন্ত নারায়ণ।
বিদেশে
আত্মবৎ সর্বভূতেষু কি কেবল পুঁথিতে থাকবে নাকি? যারা এক টুকরো রুটি গরিবের মুখে তুলে দিতে পারে না, তারা আবার কি মুক্তি দেবে? স্বামীজির কথা বললে আর শেষ করা যায় না। আজকে রাখলাম, আবার সামনের দিন দেখা হবে। প্রণাম স্বামীজি।